আজ সোমবার 16ই আষাঢ় 2024 সালের 1 জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বিগত দিনেই কিন্তু অর্থাৎ এই মাত্র 30শে জুন যে দিনটা চলে গেল, এদিনই কিন্তু শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হওয়ার পর আজ প্রথম দিন শনি একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও একটা আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি বা যে কোনো প্রকার স্বচ্ছ সাত্ত্বিক রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। স্বাস্থ্যের যত্ন নিন। কোনো এক অজানা উৎস থেকে অর্থ উপার্জন করতে আপনারা পারেন, যার কারণে আর্থিক সমস্যার কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। কর্মক্ষেত্রে কাজের জায়গায় কিন্তু কারোর সাথে সম্পর্ক তৈরি করতে গেলেই বদনামের ভাগিদারি হতে পারেন। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে।